কিন্তু একটিমাত্র রাস্তাই তাদের জন্য উন্মুক্ত থাকবে, এবং তা হচ্ছে দোজখের রাস্তা, যেখানে তারা অনন্তকাল ধরে পড়ে থাকবে। শাস্তি প্রদানের এ কাজ আল্লাহর জন্য খুবই সহজ। হে মানুষেরা, আল্লাহ পাকের নিকট থেকে তোমাদের জন্য সঠিক বিধান নিয়ে রাসূল এসেছে। যদি তার আনিত এ বিধানের ওপর তোমরা ঈমান আনো,
এতেই তোমাদের জন্যে কল্যাণ রয়েছে।
আর তোমরা যদি তা মেনে নিতে অস্বীকার করো, তাহলে জেনে রেখো, এ আসমান জমিনের সর্বত্র যেখানে যা কিছু আছে তার সব কিছুই আল্লাহ পাকের জন্যে, এবং আল্লাহ পাক সর্বজ্ঞ কুশলী। হে কিতাবধারীরা, নিজেদের দ্বীনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না এবং ঈসার ঘটনা নিয়ে মহান আল্লাহর ওপর সত্য ছাড়া কোনো মিথ্যা চাপিও না।
সে সত্য কথাটি হচ্ছে এই যে,
মারিয়ামের পুত্র মাসিহ ছিল একজন রাসূল ও তার এমন এক বাণী যা তিনি মারিয়ামের ওপর প্রেরণ করেছেন, এবং সে ছিল আল্লাহ পাকের নিকট থেকে পাঠানো এক রূহ। অতএব হে আহলে কিতাবরা, তোমরা আল্লাহ পাক ও তার রাসূলদের ওপর ঈমান আনো, আর কখনো এটা বলো না যে মাবুদের সংখ্যা তিন। এ জঘন্য মিথ্যা থেকে তোমরা বেঁচে থেকো, এটাই তোমাদের জন্যে উত্তম। নিঃসন্দেহে আল্লাহ পাক তিনি তো এক মাবুদ। আল্লাহ পাক এ মূর্খতা থেকে অনেক পবিত্র যে তার কোনো সন্তান থাকবে। এ আকাশ ও ভূমণ্ডলের সমস্ত কিছুর মালিকানাই তো তার, আর অভিভাবক হিসেবে আল্লাহ পাকই যথেষ্ট। ঈসা মাসিহ কখনো এতে বিন্দু মাত্র নিজেকে হেয় মনে করেনি যে সে হবে আল্লাহ পাকের বান্দা। মহান আল্লাহর একান্ত ঘনিষ্ঠ ফেরেশতারাও একে লজ্জাকর মনে করেনি। কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকের বন্দেগী করা
সত্যিই লজ্জাকর বিষয় মনে করে।
এবং এটা ভেবে সে অহংকার করে, তার জানা উচিত অচিরেই আল্লাহ পাক এদের সকলকে তার সামনে একত্রিত করে দণ্ডাজ্ঞা দান করবেন। যেসব মানুষ মহান আল্লাহর ওপর ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে, সেদিন তিনি তাদেরকে এর জন্যে পুরোপুরি পুরস্কার দেবেন। আল্লাহ পাক তার একান্ত অনুগ্রহ থেকে তাদের পাওনা আরো বাড়িয়ে দেবেন। অন্যদিকে যারা আল্লাহ পাকের বিধান মেনে নেওয়া লজ্জাকর কিছু মনে করল এবং অহংকার করল, তাদের সবাইকেই আল্লাহ পাক কঠোর শাস্তি দান করবেন। সেদিন তারা আল্লাহ ব্যতীত দ্বিতীয় কোনো অভিভাবক ও সাহায্যকারী পাবে না। হে মানুষ, তোমাদের প্রভুর নিকট থেকে তোমাদের কাছে একটি উজ্জ্বল প্রমাণ এসেছে এবং আমি তোমাদের কাছে উজ্জ্বল জ্যোতি অবতীর্ণ করেছি। অতঃপর যারা সে জ্যোতি দিয়ে ঈমান আনল এবং তাকে শক্ত করে আঁকড়ে থাকল, আল্লাহ পাক তাদের অচিরেই তার অফুরন্ত দয়া ও অনুগ্রহে বেহেশতে প্রবেশ করাবেন।
এবং তাদের তিনি সঠিক পথে পরিচালিত করবেন। হে নবী, তারা আপনার নিকট বিভিন্ন বিষয়ে ফতোয়া জানতে চায়। আপনি বলুন, আল্লাহ পাক সে ব্যক্তির উত্তরাধিকার সংক্রান্ত ব্যাপারে তোমাদের তার সিদ্ধান্ত জানাচ্ছেন যার মাতা-পিতা কেউই নেই, আবার তার নিজেরও কোনো সন্তান নেই। এ ধরনের কোনো ব্যক্তি যদি মরে যায় এবং সে ব্যক্তি যদি সন্তানহীন হয় এবং তার একটি বোন থাকে, তাহলে সে বোনটি সে মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তির অর্ধাংশের মালিক হবে। অন্যদিকে সে যদি নিঃসন্তান হয়, তাহলে সে তার বোনের সম্পত্তির উত্তরাধিকারী হবে। আবার যদি তারা দুজন হয়, তাহলে তারা দুই বোন সেই পরিত্যক্ত সম্পত্তির তিন ভাগের দুই ভাগ অংশের মালিক হবে। যদি সেই ভাই বোনেরা কয়েকজন হয়, তাহলে মেয়েদের অংশ এক ভাগ এবং পুরুষদের অংশ দুই ভাগ হবে। মহান আল্লাহ পাক উত্তরাধিকারের এ আইন কানুন অত্যন্ত সুস্পষ্টভাবে তোমাদের জন্যে বলে দিয়েছেন, যাতে করে মানুষের উদ্ভাবিত বন্টন পদ্ধতিতে তোমরা বিভ্রান্ত হয়ে না পড়ো। আল্লাহ পাক সকল কিছুর ব্যাপারেই সম্যক জ্ঞাত।